আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ইট নিয়ে আলোচনা করব। ইট কিভাবে কোন অবস্থায় ব্যবহার হয়, কার কার সাথে সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, আমি কয়েকটা বাক্য লিখছি। প্রথম যে বাক্যটা আছে, it rains in the rainy season, it dews in the morning, it snows in the winter. এখন এইগুলো বাক্যর ক্ষেত্রে যেগুলো ইম্পার্সোনাল ভার্ব আছে, যেগুলো যে ভার্বের কাজগুলো শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলা করতে পারে, তাছাড়া কোনো মানুষের হাত থাকে না, এরকম যদি বোঝায় তাহলে সেই ক্ষেত্রে ওই বাক্যের সাবজেক্টটা হবে হলো ইট, ইম্পার্সোনাল ভার্বের সাবজেক্ট হবে হলো it. So এখানে it rains in the morning. যেমন ধরো আমরা একটা বাক্য শিখেছি, it has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। কোনোদিনও জিজ্ঞেস করে নিয়ে যে ইট কেন হয়, ওই যে রেইন ভার্বটা হলো ইম্পার্সোনাল, ইম্পার্সোনাল ভার্বের সাবজেক্ট সর্বদাই ইট হয়। এই তিনটা দেখো, dews, snows, appears, impersonal verb. তারপরে আসছে দেখো লিঙ্কিং ভার্বের সাবজেক্টটা হবে হলো ইট। কী হবে লিঙ্কিং ভার্বের সাবজেক্টটা হবে? লিঙ্কিং ভার্ব যে কটা আছে সে কটা ভার্বের সাবজেক্ট সাধারণত ইট হয়। যেমন it appears to rain today, আজ বৃষ্টি হতে পারে। It becomes hard, এটা আরও কঠিন হয়ে গেছে। It seems to rain today, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। It looks Sunny, এটা রৌদ্র উজ্জ্বল দেখাচ্ছে বা তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে হবে হলে লিঙ্কিং ভার্বের সাবজেক্টটা হবে হলো ইট, আর এগুলো ভার্বের সাথে এস বাই এস যোগ হয়ে থাকে। এটা একটা গেল। তিন নম্বর যে রুলস, সময়বাচক জাতীয় যদি কোনো বাক্য থাকে এবং সেক্ষেত্রে কোনো পার্সনের মানে রিলেশন থাকবে না, শুধুমাত্র সময়কে বোঝাবে, এরকম যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে সেই বাক্যের ভার্ব হবে, সাবজেক্ট হবে হলো ইট। যেমন ধরো it is 10 o'clock, এখন 10টা বাজে, 10 o'clock নাও, এখন 10টা বাজে। এরকম বাক্যের ক্ষেত্রে, সময় জাতীয় বাক্যের ক্ষেত্রে সাবজেক্টটা হবে হলো ইট, ভার্ব হবে হলো ইজ. তারপরে কোনো কিছু সহজ কঠিন এখনই পরে এরকম যদি বোঝায়, দেরি দ্রুত এরকম যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে সেই বাক্যের সাবজেক্ট হবে হলো it. It is easy to say, it is easy to tell, it is easy to, এরকম বলা সহজ, করা সহজ, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে হবে হলো ইট হবে হলো বাক্যের সাবজেক্ট। তারপরে যদি কোনো কিছু করা, কাজ করা ভালো মন্দ এরকম যদি বোঝায় সেক্ষেত্রে সেই বাক্যের সাবজেক্টটা হবে হলো ইট। যেমন it is nice, এটা অনেক ভালো, টু মিট you, তোমার সাক্ষাৎ হয়ে অনেক ভালো লাগলো। তারপরে দেখো কোনো কাজ করার উপযুক্ত সময় যদি বোঝায়, এখনই সময় যদি বোঝায় সেক্ষেত্রে সেই বাক্যের সাবজেক্টটা হবে হলো ইট। যেমন ধরো এই বাক্যের আছে it is high time to read, এখন পড়ার উপযুক্ত সময়। তাহলে দেখো এই বাক্যের ক্ষেত্রে ইটটা হবে হলো সাবজেক্ট।
It is high time, এখানে হাই নাও থাকতে পারে, it is time to read. এ বাক্যের ক্ষেত্রে সাবজেক্ট হবে হলো ইট, কারণ সময়বাচক শব্দ আছে। তাহলে আমরা এখানে চারটে নিয়ম শিখলাম। একটা হলো ইমপার্সোনাল ভার্ব, লিঙ্কিং ভার্ব, সময় জাতীয় শব্দ, সহজ, কঠিন, ভালো অথবা মন্দ, এবং সময় এখনই উপযুক্ত সময়। এই ধরনের বাক্যের ক্ষেত্রে এই পাঁচটা ক্ষেত্রে ইট বসে, আরও এক ক্ষেত্রে ইট বসতে পারে, সেটা আমি দিচ্ছি। দেখো, বি ভার্বযুক্ত সিম্পল বাক্যকে যখন কমপ্লেক্স করতে বলা হয়, অথবা মানে লিঙ্কিং ভার্বযুক্ত বাক্যকে সিম্পল বাক্যকে যখন কমপ্লেক্স করতে বলা হয়, তখন সেক্ষেত্রে ওই বাক্যের সাবজেক্টটা ইট ধরে নিতে হবে। এই ক্ষেত্রে যেমন ধরো it is he who is a student, এই ক্ষেত্রে দেখো এই বাক্যটা ছিল হলো এরকম, he is a student, বাক্যটা এরকম ছিল। এই বাক্যটা ছিল হলো cricket is an exciting game, এরকম ছিল বাক্যগুলো। এই বাক্যকে যখন আমরা কমপ্লেক্স করতে যাব, বি ভার্বযুক্ত বাক্যকে যখন কমপ্লেক্স করতে যাব, ওই বাক্যকে যখন আমরা কমপ্লেক্স করবো তখন তার এই সাবজেক্টের আগে আমাদের it is ধরতে হবে, এবং ব্যক্তি যদি হয় তাহলে হু, বস্তু বা বিষয় যদি হয় তাহলে আমরা নেব হলো which, R it ইজটা যোগ হবে, আর হু বা হুইচ যোগ হবে। আর ভার্ব থেকে শেষ পর্যন্ত দেখো কোনো পরিবর্তন নেই, is an exciting game, is an exciting game. তাহলে এক্ষেত্রে আমরা শিখলাম যে বি ভার্বযুক্ত বাক্যকে কমপ্লেক্স করতে গেলে তার আগে আমরা it is নেব, এবং ইটটা এই জায়গায় সাবজেক্ট হবে, বি ভার্বটা মূল ভার্বের কাজ করবে। কারণ একটা বাক্যকে যখন কমপ্লেক্স করতে বলা হয় তখন দুটো সাবজেক্ট দুটো ভার্ব লাগে, ওই জন্য এখানে মনে করা যায় ইটটা এখানে সাবজেক্ট, এখানে এটা হলো রিলেটিভ প্রোনাউন, এটা হলো সাবজেক্ট, এই দুটো সাবজেক্ট লাগে। এখন এই ধরনের বাক্য যদি কোনো সময়ের জন্য দেখো তাহলে এটা ইটটা প্রোনাউন হিসেবে ব্যবহার হবে এবং সাবজেক্ট হিসেবে ব্যবহার হবে। আরেকটা ক্ষেত্রে ইটটা ব্যবহার হয়, যেমন ধরো এরকম হয় প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে it is sad that Bangladesh is small, Bangladesh is small, বাংলাদেশটা ছোট। It is sad, এরকম বাক্য প্যাসিভ ভয়েস বোঝানোর জন্য এটা বলা হয় যে বাংলাদেশ একটি ছোট, বাংলাদেশ ছোট। আচ্ছা, এখানে স্যাডের পরিবর্তে বিলিভ থাকতে পারে, অথবা টোল্ড থাকতে পারে, শিওর থাকতে পারে, এরকম থাকতে পারে। এরকম কোনো বাক্যকে যখন প্যাসিভ বোঝানো হয় তখন সে বাক্যের সাবজেক্ট হিসেবে ইট ধরে নিতে হয়। তাহলে মোটামুটি এই 6 এবং 7টা জায়গায় আমরা ইটটা সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি। ইটটা আবার মানে কোনো শিশুকে শিশুর পরিবর্তে মানে ইটটা ব্যবহার করা হয়। যেমন ধরো বাক্যটা এরকম হয়, এর অ্যাডমিশন পরীক্ষায় আসে, the child is crying for its mother, এরকম হয়। এই প্রোনাউনটা ব্যবহার করা হয়েছে হলো এই চাইল্ডের জন্য, অথবা ইতর প্রাণী বোঝানোর জন্য সেক্ষেত্রে ইট ব্যবহার করা হয়, অথবা যে কোনো অ্যাবস্ট্রাক্ট নাউনের পরিবর্তে ইট ব্যবহার করা, যে কোনো বস্তু বা বিষয়ের জন্য ইট ব্যবহার করা হয় যদি তার আগে একটা নাউন থাকে, নাউনের পরিবর্তে ইটটা ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে ইটটা ব্যবহার হতে পারে। আশা করছি ভালো লাগলো। পরে কোনো ক্লাসে এরকম একটা বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।